ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছো, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল থেকে, তাদের জন্য কিছু রূঢ় বাস্তব কথা। দেখো, যারা এসএসসির জন্য অপেক্ষা করছো, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এই সামনে এক বছরের মধ্যে কিন্তু প্রচুর রিক্রুটমেন্ট হতে চলেছে টিচিং প্রফেশনে। তো যেরকম তোমরা গতকাল যারা গ্রুপে রয়েছে নিশ্চয়ই দেখেছো যে কেভিএস কেন্দ্রীয় বিদ্যালয়ের রিক্রুটমেন্ট রুল বের হয়েছে। এখনও কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়নি, মানে কিভাবে নিয়োগ হবে তার যে নিয়মাবলী সেইটা পাবলিশ করা হয়েছে। কিছুদিন পর সেটা নোটিফিকেশন হবে, অ্যাপ্লাই হবে এবং খুব দ্রুত তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু পরীক্ষাটাও হয়ে যাবে। এরপরে এনভিএস হবে, ইএমআরএস হবে, সব মিলিয়ে কিন্তু এক লক্ষের ওপরে কিন্তু শিক্ষক নিয়োগ হতে চলেছে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কুল রয়েছে সেগুলোতে। সেই সঙ্গে যারা বিপিএসসি টিআরই দিচ্ছ সেখানেও প্রায় লক্ষাধিক কিন্তু ভ্যাকান্সি থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, পশ্চিমবঙ্গে একটা এসএসসির অপেক্ষায় না থেকে এই জায়গাগুলোতে তোমরা ট্রাই করো। দরকার পড়লে সিটেট দাও, বা যারা পিজিটিতে এলিজেবল তারা পিজিটির জন্য ট্রাই করো। কারণ ওয়েস্ট বেঙ্গলের বাইরে না বেরোলে শিক্ষক হওয়ার স্বপ্ন মনে হচ্ছে না পূরণ হবে। আর সরকারের যা মনোভাব ওয়েস্ট বেঙ্গলের, তাতে যদি খুব দ্রুতও নিয়োগ করে তারপরেও দেখবে তিন চার বছর কেটে গিয়েছে। সেই সঙ্গে দুর্নীতি ইস্যু তো রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার খাটনিটাও বেকার চলে যাচ্ছে। তুমি যে মানে খুব খাটাখাটনি করে পরীক্ষা দিলে, মাদ্রাসা দিয়ে দেখলে ইতিহাসের ছাত্রদের সঙ্গে কী হয়েছে তোমরা প্রত্যেকেই জানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো ওই সেম খাটনিটাই তুমি যদি কেভিএস, এনভিএস, ইএমআরএস বা আদার্স স্টেটের যে সমস্ত টিচিং এক্সামগুলো রয়েছে সেগুলোতে যদি দাও তাহলে অনেক বেশি তুমি বেনিফিটেড হবে। কারণ সেইখানে দুর্নীতি কম এবং সেইখানে তুমি যদি সঠিকভাবে প্রিপারেশন নাও তাহলে তোমার সিলেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যারা বিপিএসসি টিআরইর জন্য প্রিপারেশন নিচ্ছে, আমি বলবো টিআরইর যে পড়াটা পড়ছো, এনসিইআরটি বেস পড়াটা, সেম পড়াটাই কিন্তু কেভিএসে কাজে লাগবে, এনভিএসে কাজে লাগবে এবং ইএমআরএসে কাজে লাগবে। অর্থাৎ পুরো যে তুমি মানে বিপিএসসি টিআরইর যে প্রিপারেশনটা নিচ্ছ, পুরো প্রিপারেশনটাই কিন্তু তোমাকে কেভিএস, এনভিএস এবং ইএমআরএসে হেল্প করবে। অর্থাৎ আগামী এক বছরের মধ্যে তোমার সামনে প্রায় দু থেকে আড়াই লক্ষ টিচার রিক্রুটমেন্ট হতে চলেছে, তার মধ্যে তোমার একটা সিট দরকার। এবং আরও সবথেকে বড় ব্যাপার যে তুমি যদি কেন্দ্রীয় সরকারের টিচার রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে সিলেকশন হতে পারো, তাহলে কিন্তু স্টেট গভর্নমেন্টের থেকে প্রায় ডবলেরও বেশি পিজিটি স্কেলে তুমি দেখতে পাবে যে সেইখানে বেতনের পরিমাণটা প্রায় এখানকার মানে ওয়েস্ট বেঙ্গলের একজন কলেজের প্রফেসরের থেকে বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে সেই রিক্রুটমেন্ট প্রসেসগুলোতে তোমরা অংশগ্রহণ করো, তার সিলেবাস কী, যাবতীয় ইনফরমেশন আমি এর আগেও ইউটিউবে বলেছি। নেক্সট আবার যে ধরনের রুলস রেগুলেশনের পরিবর্তন আসে সেগুলো নিয়েও কথা হবে, গ্রুপের সঙ্গে যুক্ত থাকো। এবং যখনই কে কেভিএসের আবার মানে নোটিফিকেশন হবে, এনভিএসের নোটিফিকেশন হবে, ইএমআরএসের নোটিফিকেশন হবে, বিপিএসসি টিআরইর নোটিফিকেশন হবে, সমস্ত আপডেটগুলোও পেয়ে যাবে এবং সেই নোটিফিকেশনের আশা করবে না। নোটিফিকেশন যবে আসবে আসবে, কিন্তু মানে আমূল কিছু পরিবর্তন হবে না। তোমাকে সেই এনসিইআরটি বেস পড়াশোনায় এবং তার সঙ্গে জিকে জিএসের কিছু পোর্শন থাকে, ল্যাঙ্গুয়েজের কিছু পোর্শন থাকে এবং যেটা মানে জেনারেল পেপার বলছি সেইটা তো রয়েছেই, এবং তোমার সেই সঙ্গে তোমার সাবজেক্টের পেপারটা, সেইটা এখন থেকেই ভালো করে প্রিপারেশন নিতে থাকো। এবং তুমি যদি মানে তিন চারটে পরীক্ষাতে অংশগ্রহণ করো তাহলে দেখবে তোমার প্রিপারেশন ঠিক থাকলে কোথাও যদি একটুর জন্য আটটুর জন্য ছুটেও যায়, কোনোটাতে কোনোটাতে সিলেকশন তোমার কিন্তু হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি ওয়েস্ট বেঙ্গলের আশা একদম ছেড়ে দাও। কারণ।